রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি এবং পার্লামেন্টের কিছু কিছু বিষয় আমরা জেনে নেব। রাষ্ট্রপতি কি করে নির্বাচিত হন সেইটা আমরা জানবো। 55, 54 এবং 55 নম্বর আর্টিকেলে রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি আলোচনা করা হয়েছে। আচ্ছা, রাষ্ট্রপতি যে নির্বাচিত হন, কে ভোট দেয়? এই ভোটের মাধ্যমেই তো নির্বাচিত হন। রাষ্ট্রপতি নির্বাচনটা কোনো ডাইরেক্ট ইলেকশন নয়, এটা একটা ইনডাইরেক্ট ইলেকশন পদ্ধতি, ইনডাইরেক্ট ইলেকশন পদ্ধতি। এবং রাষ্ট্রপতি নির্বাচনের যে পদ্ধতিটা এটা অ্যাকোয়ার করা হয়েছে, অর্থাৎ এটা যে বড় করা হয়েছে, এটা আয়ারল্যান্ডের কনস্টিটিউশন থেকে, আইরিশ কনস্টিটিউশন থেকে এটা বড় করা হয়েছে। ভারতের রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতির যে নির্বাচন, রাষ্ট্রপতির যে নির্বাচন, সেটা আমরা বড় করেছি আয়ারল্যান্ডের কনস্টিটিউশন থেকে, আইরিশ কনস্টিটিউশন থেকে। এইটা মনে রাখতে হবে। প্রতিনিধি তারা ভোট দান করে এবং তাদের নিয়ে একটা ইলেকটোরাল কলেজ তৈরি করা হয়, ইলেকটোরাল কলেজ বা ইলেকটোরাল কলেজিয়াম তৈরি করা হয়। রাষ্ট্রপতি নির্বাচন কারা করবে, রাষ্ট্রপতি নির্বাচনের ভোটদাতা কারা, তাদের নিয়ে একটা ইলেকটোরাল কলেজ তৈরি করা হয়, একটা ইলেকটোরাল কলেজিয়াম তৈরি করা হয়। সেই ইলেকটোরাল কলেজিয়ামের লোকেরাই, তারাই রাষ্ট্রপতিকে ভোট দান করে। রাষ্ট্রপতির ভোট কিভাবে হয়, রাষ্ট্রপতির ভোটে কারা পার্টিসিপেট করেন? রাষ্ট্রপতির ভোটে পার্টিসিপেট করেন হচ্ছে প্রথম থেকে 1 নম্বর কেন্দ্রীয় ইন্ডিয়ান পার্লামেন্টের যে সদস্যরা, ইন্ডিয়ান পার্লামেন্টে কারা? লোকসভার সদস্যরা, লোকসভার সদস্যরা। 2 নম্বর রাজ্যসভার সদস্যরা, লোকসভার সদস্য, রাজ্যসভার সদস্য। 3 নম্বর হচ্ছে রাজ্যের যে বিধানসভার সদস্যরা, রাজ্যের যে বিধানসভার সদস্যরা তারা অংশগ্রহণ করেন। নমিনেটেড ক্যান্ডিডেট এই রাষ্ট্রপতি নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন না। যেমন কোন কোন রাজ্যের বিধানসভায়, বিধানসভা নয় বিধান পরিষদ, অর্থাৎ লেজিসলেটিভ কাউন্সিল, বিধানসভা হচ্ছে লেজিসলেটিভ অ্যাসেম্বলি আর লেজিসলেটিভ কাউন্সিল হচ্ছে বিধান পরিষদ। কোনো কোনো জায়গায় রয়েছে বিধান পরিষদ রয়েছে, এরা কিন্তু প্রত্যেকে নমিনেটেড মেম্বার। সেই নমিনেটেড মেম্বার হওয়ার কারণে এরা কিন্তু রাষ্ট্রপতি নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন না। ঠিক আছে। আচ্ছা, এইবার হচ্ছে যে রাষ্ট্রপতি নির্বাচনে কি করে ভোটটা হয়? রাষ্ট্রপতি নির্বাচনে ভোট হয়, রাষ্ট্রপতি নির্বাচনে ভোট হয় ব্যালটের মাধ্যমে, গোপন ব্যালটের মাধ্যমে ভোট হয়। সেখানে পছন্দের প্রার্থীদের ভোট দেওয়ার একটা ব্যবস্থা থাকে। পছন্দের প্রার্থী অর্থাৎ যতজন দাঁড়াবেন, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, এরকম ভাবে তাদের নাম থাকে এবং সেখানে ওই ব্যালটে ভোট দিতে হয়। ঠিক আছে। রাষ্ট্রপতির ইমপিচমেন্ট আছে, রাষ্ট্রপতিকে বিতাড়িত করা যায়, রাষ্ট্রপতিকে পদচ্যুতি করা যায়। কিভাবে পদচ্যুতি করা যায়, কি কারণে? শুধুমাত্র রাষ্ট্রপতির পদচ্যুতি আজ পর্যন্ত কেউ হয়নি। রাষ্ট্রপতির পদচ্যুতি তখনই করা যায় যদি কেউ অসাংবিধানিক কাজ করে থাকেন। অসাংবিধানিক কাজ যদি কেউ করে থাকেন তখনই তার এগেনস্টে রাজ্যসভায় একটা বা লোকসভায় একটা স্টেটমেন্ট আনতে হয়। ঠিক আছে। মিনিমাম কিছু সদস্য থাকে, তারা গিয়ে তারা সেটাকে প্রস্তাব করেন এবং তারপর ভোটাভুটি হয়। 2/3 ভোটে সেটা যদি এই প্রস্তাব পাস হয়ে যায় তাহলে রাষ্ট্রপতি কিন্তু আর রাষ্ট্রপতি থাকবেন না, তাকে রিজাইন করতে বাধ্য হবেন তিনি। এটাই হচ্ছে রাষ্ট্রপতির ইমপিচমেন্ট পদ্ধতি।
148 নম্বর ধারায় ভারতে একজন নিয়ন্ত্রক ও মহাগণনা পরীক্ষক থাকবেন। অ্যাকচুয়ালি এটা হচ্ছে CAG, Comptroller and Auditor General of India. 148 নম্বর ধারায় ভারতে একজন নিয়ন্ত্রক ও মহাগণনা পরীক্ষক থাকবেন, Comptroller and Auditor General of India. কত নম্বর ধারা? 148 নম্বর ধারা। ক্যাগ থাকার কথা বলা হয়েছে কোনটায়? কত নম্বর আর্টিকেল? 148 নম্বর আর্টিকেল।